প্রথমত গুগলের সার্চ বারে গিয়ে লিখবেন প্যান্থিয়ন ডট ওআই। এরপর লগ ইন অপশনে ক্লিক করে কানেক্ট উইথ গুগল, এখান থেকে আপনার জিমেল সিলেক্ট করে দেবেন যে জিমেলের অধীনে অ্যাকাউন্টে ক্রিয়েট করতে চান। এরপর কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, এরপরে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং কান্ট্রি সিলেক্ট করে বাকিগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর কন্টিনিউ। কিছুক্ষণ ওয়েট করতে হবে, প্যান্থিয়নের ওয়েবসাইট একটু স্লো, তাই কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, এখান থেকে আপনি দুইটা সাইট ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট এ নিউ সাইট, এটা তিনটা জায়গায়, আরও দুইটা জায়গায় আছে। এখান থেকে করতে পারবেন ক্রিয়েট এ নিউ সাইট, অথবা এই আইকনে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করতে পারবেন। ওকে, এখান থেকে কাস্টম মেড ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ড্রুপাল করতে পারবেন, WordPress ও করতে পারবেন। এখন WordPress দিয়ে কীভাবে তৈরি করতে হবে ওয়েবসাইট সেটাই দেখাবো। WordPress অপশনে ক্লিক, দেন এখানে আপনার সাইট নেম থাকবে, অর্থাৎ সাইট নেমটা আসলে ইউআরএল হবে। তবে আপ এইচটিটিপিএস এর পরে দেব, তারপরে আপনার সাইট নেম থাকবে, তারপরে আবার প্যান্থিয়ন ডট আইও থাকবে। ওকে ওকে এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। আমরা লোকেশন দিছি ইউনাইটেড স্টেট। এখানেও কিছুক্ষণ ওয়েট করতে হবে। আগেই বলে দিয়েছি যে প্যান্থিয়নের ওয়েবসাইটে যদি আপনি কাজ করেন তাহলে একটু স্লো কাজ করবে। ওকে, এখানে WordPress ইনস্টল হচ্ছে, এখানেও একটু সময় নেবে, আপনারা ধৈর্য সহকারে সে কাজটি করবেন। ওকে, আমাদের সাইটটি রেডি হয়েছে। আমরা যদি এখন প্যান্থিয়ন সাইটের ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে ক্লিক করি, তাহলে এখানে চলে আসবো। আপগ্রেড করতে পারবেন এখান থেকে। ভিজিট ডেভেলপমেন্ট সাইট, আরেকটা আছে site admin. Okay, visit development সাইটে যদি ক্লিক করি তাহলে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক, দেন এই অপশনে নিয়ে এসেছে। এখন যদি আমরা ব্যাক যাই, গিয়ে সাইট অ্যাডমিনে ক্লিক করি, সেম লোকেশনেই নিয়ে আসবে। ওকে, ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজ কী হবে? ইংলিশ, সেটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে click. Site title, user name, password, confirm password, email address এবং সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, অর্থাৎ আপনি এই ওয়েবসাইটে কাজ করতেছেন, এখন আর সার্চ ইঞ্জিনে আমার ওয়েবসাইট যাওয়ার দরকার নেই। ওকে, এই জন্য টিক দিয়ে নেবেন। ইউজার নামটা কপি করে নিচ্ছি, এরপরে ইনস্টল WordPress এ ক্লিক। ওকে, আমাদের WordPress ফাইনালি ইনস্টল হয়ে গেছে। লগ ইন অপশনে ক্লিক।
এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন অপশনে ক্লিক, দেন এটাই হচ্ছে WordPress এর ড্যাশবোর্ড। Pantheon site থেকে আপনি লগ ইন করে এখানে আসতে পারবেন, অথবা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ইউআরএল। এখানে দেখেন dev sites dot Pantheon dot io, এটা আমার ওয়েবসাইট ইউআরএল। এই ট্যাবটা ক্লোজ করে দিচ্ছি, এটা এখন প্রয়োজন নেই। অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম, অ্যাড নিউ থিম, আবার অ্যাড নিউ থিম। এখান থেকে স্টার থিমটা ইনস্টল করব এবং অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ অপশনে ক্লিক, থিমটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে প্লাগইন অপশন থেকে অ্যাড নিউ প্লাগইন, দেন এখানে সার্চ বারে গিয়ে লিখব স্টার্টার টেমপ্লেট। প্রথম যে টেমপ্লেটটা আসবে দেখে নেবেন, starter templates. Okay, install now click, active অপশনে ক্লিক, দেন কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর নতুন একটা পপ আপ চলে আসবে। এখানে এআই ওয়েবসাইট বিল্ডারে ক্লিক না করে আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেটস এখানে ক্লিক করব। বিল্ড উইথ টেমপ্লেটস অপশনে ক্লিক, দেন এখান থেকে এলিমেন্টও সিলেক্ট করব। ওকে, এখানে যে টেমপ্লেটগুলো দেখাচ্ছে ম্যাক্সিমামগুলো প্রিমিয়াম, অর্থাৎ টাকা দিয়ে কিনতে হবে, কয়েকটা ফ্রি আছে। তবে আমরা ই কমার্স ওয়েবসাইটের জন্য ব্র্যান্ড স্টোর এটা সিলেক্ট করব। ওয়েবসাইট ওয়েবসাইটটি দেখতে এরকম হবে, ওয়েবসাইটের লুকটা এরকম। ওকে, আপনি যে সাইট লোগো চেঞ্জ করতে চান এখান থেকে করতে পারবেন। ফন্ট স্টাইল, কালার ফ্ল্যাট আপনার মন মতো চেঞ্জ করে নেবেন। ওকে, কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখান থেকে সিলেক্ট ফিচার যেগুলো আপনার প্রয়োজন পড়ে সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, দেন এরপরে কন্টিনিউ অপশনে ক্লিক। এখানে কিছু তথ্য দিতে হবে, সেই তথ্যগুলো আপনি দিয়ে দিবেন। আপনার যেটা মনে হয় দিলে ভালো হবে সেটা দিয়ে দিবেন। ওকে, এরপরে টিক মার্ক চিহ্ন করে দিয়ে submit and build my website. এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কংগ্রাচুলেশনস, ভিজিট ড্যাশবোর্ড এবং ভিউ your website দুইটা আলাদা আলাদা ট্যাব ওপেন করে নিচ্ছি।
এটা হচ্ছে হোম পেজ, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটটি তৈরি করতেছি আমাদের ওয়েবসাইটটি এরকম দেখাবে। এখান থেকে একটা প্রোডাক্ট পেজের মধ্যে ক্লিক করব, ডিএনকে ব্লু শুজ। ওকে, এই ট্যাবটা ক্লোজ করে দিচ্ছি। দেন এখন আমাদেরকে দেখতে হবে ওয়েবসাইট সঠিকভাবে কাজ করতেছে কিনা। ওকে, একটু নিচে দেখেন আমাদের একটা টপ আপ দিয়েছে, this page is coming soon, অর্থাৎ আমাদের পেজটা এখনও পাবলিক হয়নি, এর জন্য আমাদেরকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ ভিজিবিলিটি সেটিংস অপশনে ক্লিক, দেন এখান থেকে নিচে দেখেন লাইভ অপশন লেখা আছে, লাইভ অপশনে ক্লিক করে সেভ চেঞ্জে ক্লিক করলেই ওয়েবসাইটটি লাইভ হয়ে যাবে। অথবা আপনি যদি সব কিছু কমপ্লিট করার পরে ই কমার্স সেটিংসে যাবেন, এই সাইট ভিজিবিলিটি অপশনে ক্লিক করবেন, করে এই অপশনে এসে কামিং সুনের পরিবর্তে লাইভ অপশনে ক্লিক করে সেভ চেঞ্জে ক্লিক করবেন। এখন ওয়েবসাইটের ইউআরএলটা কপি করে নিচ্ছি, নিয়ে নতুন একটা ট্যাবে ওপেন করতেছি, দেখি এখন ওয়েবসাইটটি সঠিকভাবে কাজ করে কি না। ওয়েবসাইটটি লোড হচ্ছে না, একটু সময় নিচ্ছে। আমরা যদি এটা আবার রিফ্রেশ করি, ওকে, এবার ঠিকভাবে লোড হচ্ছে। স্ক্রল করে সম্পূর্ণ ওয়েবসাইটটা দেখে নেবেন যে ঠিক আছে কি না। ওকে, ফাইনালি ওয়েবসাইট তৈরি করা হয়ে গেছে, লাইভ হয়েছে। এখন একটা প্রোডাক্ট পেজ ভিজিট করে দেখি ওয়েবসাইটের সব কিছু ঠিকঠাক কাজ করতেছে কিনা। ডিএনকে ব্লু শুজ প্রোডাক্টের মধ্যে ক্লিক, কোয়ান্টিটি এবং কালার সিলেক্ট করার পরে অ্যাড টু কার্ট অপশনে ক্লিক, দেন এরপরে ভিউ কার্ট অপশনে ক্লিক, এরপরে এখানে চেক আউট অপশনে ক্লিক করলে হয়ে যাবে। তারপরে দেখেন এখানে আপডেট কার্ট, এটার কারণটা কি এটা দেখাই দিচ্ছি। এখানে আমাদের কোয়ান্টিটি হচ্ছে দুইটা, এটা যদি একটা করি তাহলে এখানে আপডেট, মানে আপনি এখান থেকে কোয়ান্টিটি চেঞ্জ করতে পারবেন অথবা কুপন অ্যাপ্লাই করতে পারবেন। দেন চেক আউট পেজে ক্লিক, এরপরে এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। একটা অর্ডার কমপ্লিট করার জন্য যে প্রসেসগুলো আছে মূলত আমরা সেগুলোই চেক করতেছি। এরপরে কান্ট্রি সিলেক্ট করতে হবে, এরপরে যেগুলো আর কি অর্ডার করার জন্য প্রয়োজন পড়ে যে ডকুমেন্টগুলো সেগুলো আমরা শেয়ার করেছি এখানে। এরপরে প্লেস অর্ডারে ক্লিক। একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয় সব কিছু আমরা কমপ্লিট করেছি। তবে এখানে দেখেন অর্ডার আইডি শো করতেছে, thanks you Saha. এখানে কন্টিনিউ শপিংয়ে ক্লিক করলেও আপনি আবার নতুন করে শপিং করতে পারবেন। ওকে, তবে এখানে একটা জিনিস আছে ক্যাশ অন ডেলিভারি, এই অপশনটা আমরা কীভাবে অন করেছি এর জন্য ব্যাক ড্যাশবোর্ড এবং এখান থেকে ই-কমার্স, ই-কমার্স অপশন থেকে হোম ট্যাবে ক্লিক, দেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক। বাকি যে ট্যাবগুলো আছে এগুলো ক্লোজ করে দিচ্ছি, এগুলোর এখন প্রয়োজন নেই। ওকে, এরপর অপশন হচ্ছে এখান থেকে পেমেন্টস অপশনে ক্লিক করব। দেন এখানে নিচে দেখেন টেক অফলাইন পেমেন্টস। ওকে, এই অপশনটার মধ্যে ক্লিক করলেই আপনি ওটা সেট আপ করতে পারবেন। এখানে দেখেন direct bank, cheque payment, cash on delivery, এই নাম্বার অপশনের মতো ক্যাশ অন ডেলিভারির মধ্যে এই অপশনটা থাকবে। এটা আগে আমি হয়তো বা অন করে নিয়েছিলাম, এর জন্য এটা দেখাতে পারিনি, এর জন্য আবার দেখালাম। ম্যানেজ অপশনে ক্লিক করে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। নেক্সট ক্লাসে অবশ্যই আমরা একটা প্রফেশনাল ই কমার্স পেজ কিভাবে তৈরি করব এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।